Ride BNB account create বা account activate. Ride BNB OP BNB blockchain decentralized platform. Ride BNB কি, এখানে কিভাবে ইনকাম হয়, রাইড বিএনবি জয়েন করা উচিত কি উচিত নয়, এ বিষয়ে আমাদের চ্যানেলে একটা ডিটেলস ভিডিও আছে, ডেসক্রিপশন বক্স থেকে আপনারা দেখে নিতে পারেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাইড বিএনবি ও বিভিন্ন টেক রিলেটেড সমস্যার সমাধান পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। রাইড বিএনবি অ্যাকাউন্ট তৈরি করতে হলে প্রথমে আমাদের যে কোনো Web3 wallet install করতে হবে, যেমন ট্রাস্ট ওয়ালেট, সেফপাল অথবা মেটামাস্ক। যে কোনো একটি ওয়ালেটে আমাদের অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। আমরা ride BNB account trust wallet থেকে অ্যাক্টিভেট করব। ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্ট তৈরির পদ্ধতি নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও পেয়ে যাবেন, I button অথবা ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। সর্বপ্রথম আমরা ট্রাস্ট ওয়ালেট ওপেন করে নেব। ট্রাস্ট ওয়ালেট ওপেন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে যে ক্রিপ্টো রয়েছে, বিটিসি, ইটিএইচ, পোল, এর একদম নিচের দিকে যেখানে ম্যানেজ ক্রিপ্টো রয়েছে এখানে আমরা ক্লিক করব। ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করার পরে আমরা সার্চ বারে লিখব ওপি বিএনবি বা বিএনবি লিখে, এই তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে বিএনবি চলে এসছে। এর ভিতরে ওপি বিএনবিটা এরকম অফ থাকবে, আমরা এটা অন করে নেব। অন করার পরে আমরা এখান থেকে ব্যাক করব। আমাদের সামনে এরকমভাবে ওপি বিএনবিটা সামনে চলে আসবে, এর আগে কিন্তু ছিল না। ওখান থেকে আমরা এরকমভাবে ওপি বিএনবিটা ওপেন করে নেব। তারপর আমরা কি করব, এই ওপি বিএনবির উপরে ট্যাপ করব। তারপর আমাদের সামনে এরকম পেজ চলে আসবে। আমরা এখানে কি করব, যে কোনো একটি ওয়ালেট থেকে কিংবা কোনো বন্ধুর কাছ থেকে আমরা বিএনবি নিয়ে নেব। এখান থেকে আমাদের বিএনবির ডিপোজিট অ্যাড্রেসটা বার করতে হবে। এর জন্য আমরা এখানে রিসিভে ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটা কিউআর কোড এবং তার নিচে কিউআর চলে আসবে। এটা আমরা কি করব, কপি করে নেব। এখানে প্রেস করলে এটা কপি হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে চলে যাব অন্য একটি ওয়ালেটে, যেখান থেকে আমরা বিএনবি এখানে সেন্ড করব, অথবা এই কিউআরটি আমি আমার বন্ধুকে সেন্ড করব, সে তার ওয়ালেট থেকে আমাকে বিএনবি সেন্ড করে দেবে। চলুন আমরা বাইন্যান্স থেকে এখানে বিএনবি সেন্ড করব। তার জন্য আমরা বাইন্যান্সে চলে যাব। এই বাইন্যান্সে কীরকমভাবে বিএনবি আমরা কিনবো সে বিষয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। যতটুকু বিএনবি আমাদের প্রয়োজন ততটুকু বিএনবি আমরা ক্রয় করেছি। এখানে সাধারণত 0.0044 বিএনবি প্রয়োজন। সেক্ষেত্রে আমার ওয়ালেটে বিএনবি রয়েছে 0.004879। এই অ্যাকাউন্ট ক্রিয়েটের সময় আমাদের 0.0046 বিএনবি সাধারণত ক্রয় করতে হবে।
আমরা এখান থেকে এই যে ওয়ালেট আছে, ওয়ালেটে প্রবেশ করব। ওয়ালেটে আসার পরে আমরা এখান থেকে যেহেতু বিএনবি সেন্ড করব, আমরা এই উইথড্রোতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে একটা পেজ চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে P2P trading, sell in IR, withdraw. এখানে আমরা কি করব, উইথড্রোতে ক্লিক করব। এই বিএনবিটা সিলেক্ট করে নিতে হবে। বিএনবিতে ট্যাপ করার পরে আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন সেন্ড ভিয়া ক্রিপ্টো নেটওয়ার্ক, এটাতে আমরা ক্লিক করব। আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। প্রথমে যেটা রয়েছে লং প্রেস টু পেস্ট, এখানে আমরা কি করব, ওই ট্রাস্ট ওয়ালেটের বিএনবি নেটওয়ার্কের কিউআরটা এখানে পেস্ট করে দেব। তারপর আমাদের নিচে রয়েছে নেটওয়ার্ক, নেটওয়ার্কে ক্লিক করার পরে এরকম চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ওপি বিএনবি, এটাতে ট্যাপ করব। তারপর এখানে আমাদের ব্যালেন্স আমাদের প্রয়োজন কত, 0.0046 বিএনবি, এখানে আমরা লিখে নেব ওটা। তারপর আমরা এই উইথড্রোতে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে নেটওয়ার্ক ফিজ, এটা আমাদের এতটা পরিমাণ বিএনবি বেশি সেন্ড করতে হবে, যেহেতু নেটওয়ার্ক ফি এটা কেটে নেবে। এরপর আমরা উইথড্রোতে ক্লিক করব। উইথড্রোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকমভাবে এখানে কনফার্ম করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার সমস্ত ডিটেলস চলে এসেছে, এটা সঠিক কিনা দেখে নিতে হবে, কোথাও ভুল হলে তারপর আমাদের কনফার্মে ক্লিক করে দিতে হবে। এখানে আমাদের কী করবে, সিকিউরিটিটা চেক করে নেবে। সিকিউরিটি পাস কি, ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনি ম্যানুয়ালি পাস কি থাকতে পারে। আমার ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট করে দিলাম। উইথড্রয়াল প্রসেসিং, অর্থাৎ বিএনবিটা পেন্ডিং রয়েছে, এটা কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রাস্ট ওয়ালেটে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ট্রাস্ট ওয়ালেটে বিএনবি চলে এসছে $2.81। এই নিচে যে ডিসকভার আছে এখানে ক্লিক করতে হবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। এটার উপরে সার্চ বার, রাইড বিএনপিতে জয়েন হওয়ার জন্য আমার বন্ধু যে রেফারেল লিঙ্কটি আমাকে পাঠাবে সেটা কপি করে নিয়ে এখানে পেস্ট করতে হবে। এই সার্চ বারে পেস্ট করে সার্চ করতে হবে। তারপর আমার সামনে এরকম পেজ চলে আসবে, এই আই অ্যাকসেপ্টে টিকমার্ক করে দিয়ে কনফার্মে ক্লিক করতে হবে। তারপর এখানে কানেক্টে ক্লিক করতে হবে। তারপর আমাদের সামনে এরকম একটা পেজ খুলে যাবে। এখানে আমরা কি করব, আপনারা দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করব। এই যে নেটওয়ার্ক, এখানে ক্লিক করব। এখানে ইথিরাম রয়েছে, আমাদের দরকার এখানে ওপিবিএনবি, এই যে ওপিবিএনবিটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। তারপর নিচে যে রিফ্রেশ চিহ্ন, এই রিফ্রেশ চিহ্নে ক্লিক করব, পেজটি রিফ্রেশ হয়ে যাবে। এবার কানেক্টে ক্লিক করব।
তারপর আমার সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন রেফারেল আইডি, যেটা আমার বন্ধু আমাকে লিঙ্ক পাঠিয়েছিলেন তার রেফারেল আইডি এটা। তারপর আমরা কি করব, জয়েনিং ফিস এত বিএনবি এবং রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করলে সঙ্গে সঙ্গে পরবর্তী প্রসেসে চলে যাবে। অ্যাপ্রুভে ক্লিক করে দেব। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা রেজিস্টার হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রেজিস্টার। তারপরে ওপরে পপ আপ চলে আসলো, অ্যাকাউন্ট রেজিস্টার সাকসেসফুল। আপনি বিগিনারে প্রবেশ করলেন। My wallet fund এত, অর্থাৎ আমার জয়েনিংয়ের সঙ্গে সঙ্গে যে 0.0044 বিএনবি ওয়ালেটে এনেছিলাম সেটা সঙ্গে সঙ্গে কেটে নিল এবং আমার আপলাইনে যারা আছে তাদের কাছে পাঠিয়ে দিয়েছে। তারপর আমার ইউজার আইডি এত, র্যাঙ্ক বিগিনার্স অ্যাক্টিভ হয়েছে এত তারিখে এবং রেফার আইডি রেফার বাই এত, অর্থাৎ তার রেফার কোড এত। তারপর দেখতে পাচ্ছেন একটু নিচের দিকে আসলে এখানে রয়েছে রেফারেল লিঙ্ক। এই রেফারেল লিঙ্কটি আমি এখান থেকে কপি করে নিয়ে বিভিন্ন জনকে যখন আমি এখানে ভর্তি করাবো তখন আমরা কি করব, এটা তাদের সেন্ড করে দেবো এবং তারা এই কোডটিকে সার্চ বার সার্চ করে এখানে ভর্তি হবে। এরকমভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবে। আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট পদ্ধতিটা কমপ্লিট, এখানে আর কোনো কাজ নেই। এবার কাজ হচ্ছে আমাদের এখানে জয়েনিং করানো, দুজনকে জয়েনিং করাতে হবে। এবার আমরা দেখব এখান থেকে আমি পুনরায় যখন লগ ইন করবো কীরকমভাবে লগ ইন করবো। এখানে আমরা ট্রাস্ট ওয়ালেটে চলে আসবো। ট্রাস্ট ওয়ালেটে আসার পরে এখানে যে ডিসকভার রয়েছে এখানে আমরা ক্লিক করব। তারপর আমরা এই হিস্ট্রিতে ক্লিক করব। হিস্ট্রিতে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এরকম পেজ চলে আসবে। ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। এরকমভাবে আপনারা চলে আসতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনারা যদি কেউ এই প্ল্যাটফর্মে জয়েন হতে চান, ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে চলে আসুন। ওখানে সমস্ত রকমের গাইডেন্স আপনাদের দেওয়া হবে।